চলো এবার ঘোড়া।
একা বসবে না, আমার পাশে কাউকে বসতে হবে।
ব্লগ চলছে, পরে
লজ।
চলো
ফোনে ক্যামেরাটা ভালো না, তবে ইয়ে কম।
চলো এবারে আমরা ঘোড়ায় চাপবো। আজকে গোটা দিনের প্রোগ্রাম আমাদের। চলো এখন ঘোড়ায় চাপি।
ঠিক আছে, পরে পরে দেবো।
চলো চলো, লাইন দিতে হবে, লাইন পড়ে গেছে।
হ্যাঁ, মিরার মেসে যাবো, একটু পরে যাবো। মিরার মেস আগে ঘোড়া চড়ে নেবো, তারপরে।
হ্যাঁ সব সব চলো, ঘোড়া আমাদের জন্য ওয়েট করছে এবারে।
চলো চলে আগে। আমার পাশে কাউকে বসতে হবে কিন্তু। আমি একা করব। আমার পাশে কেউ বসবে। আমি একা।
কেন তুই ঘোড়ায় উঠবি না?
এই রে,
আর ঘোড়া উঠবে, আমার পাশে কেউ বসতে হবে। পাশের ঘোড়াটায়, পাশের ঘোড়াটায়।
ঘোড়া নেবে না তো, ওরকম রুলস নেই তো। ঘোড়া ওয়েট করছে আমাদের জন্য, সবারই একটাতেই হয়ে যাবে। আছে, চলো
এই দোদন, দোদন আমাকে এসো।
সবাই হাত ধরবে।
এই যে ভালো করে চেপে ধরবে কিন্তু।
হ্যাঁ সবাইকে,
একা
না না, একা একা ছাড়া যাবে না, একা ওরা পারবে?
হ্যাঁ হ্যাঁ সব বড় হয়ে গেছে। গতবারই তো একা একা পেরেছিল না?
একা না হলে অসুবিধা হবে, জায়গা ধরবে।
হ্যাঁ জায়গা ধরবে, গতবারই তো একা একা চাপলো।
বাবা, আমি ছোট ঘোড়ায় উঠবো।
না বড় ঘোড়াতে না উঠলে মজা নেই।
না না, ছোটই রিম্পা এলে আমার কোনো চিন্তা থাকতো না এর
কার
না চলো কিছু হবে না।
জন্যে। আর ছোট নিচু ঘোড়ায় উঠবে। দেখি, চলো চলো জলদি।
হবে?
নিচে আছে বাচ্চাগুলো
হ্যাঁ ওই ছোট ছোট গুলোতে, বাচ্চাগুলোতে। চলো চলো এবার আমরা ঘোড়া খুঁজছি। এইগুলোতে বাচ্চা দুটোকে বসিয়ে দাও। এই দেখো, এই দেখো দিদি, এই যে এখানে এসো। এই তো ওঠো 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 ওঠো। এই তো ধরো, এই তো মনা উঠে গেছে, আদি উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ এই তো এই যে আদি ওই ঘোড়াটাতেই। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। এই যে দাঁড়াও, তুমি ওঠো।
বাবা আমি উঠতে পারবো এটা?
ব্যাগ আমাকে দাও, নাহলে ব্যাগ দিয়ে ওঠো।
এই যে দাদা বুড়িয়া দিদি এখানে। ও ওখানে তাহলে কাকিমা। ও এটা তো, এই রে আমি কোথায় বসবো? এটা তো বাচ্চাদের। দাদা এটাতে যাও না মা। দিদি ফোনটা ধরো, আমি উঠি। ভিডিও চলছে এদিকে এদিকে। ইয়েস, দাঁড়াও, পা বাঁধিয়ে নেবে সবাই, পা বাঁধিয়ে নেবে। ওনা পা বাঁধিয়ে নেবে মা, ঠিক আছে? এই তো শক্ত করে ধরে থাকবে। হ্যাঁ, ব্যাগ দেবে আমাকে? ব্যাগটা আমাকে দাও।
না ঠিক আছে, ওরা কে নেবে?
না না, এই যে ঘোড়া চড়বে এবারে। ঘোড়া চলে টকবক টকবক, তাই তো?
এই যে ওখানে পাটা ঢুকিয়ে দে।
এই শোনো, এখানে পাগুলো সিট, পাগুলো ঢুকিয়ে দাও এখানে, ওই যে ঢুকিয়ে দাও।
হ্যাঁ পাটা ঢুকিয়ে
দেখো আদি দিয়েছে, ওপরেরটা ওপরেরটা। ইয়েস, ধরে থাকো। ইয়ে, কি মজা! ধরে থাকো, ধরে থাকো। টকবক টকবক ঘোড়া চলে, টকবক টকবক। ইয়ে, মিউজিকটাও চলছে, টকবক টকবক ঘোড়া চলে। শোনাই, তুমি ঠিক আছো? ভয় লাগছে? ইয়ে, হ্যাঁ ভাইয়ের ভয় লাগছে। ধরে থাকো, ধরে থাকো। দেখো আদির মতো নিচে ধরে থাকো, ভয় পাবে না। ওই যে চোখে জল।
ইয়ে কি মজা। মোনা।
সেই জন্য অনেকক্ষণ চালাচ্ছে না, আগেরবারে একটুখানি করে
হ্যাঁ, অনেক ভিড় ছিল তো ওই জন্য। সোনাই, মধু কেমন লাগছে? কতটা ভালো? সোনাই কেমন লাগছে? কতটা কেমন আদি? না ছেড়ো না।
আরে
এ হয়ে গেল মনে হচ্ছে। চলো সব আরামসে নামো।
এ বাবুকে ধর গেছে।
হ্যাঁ
আরে আমি নেমে গেছি।
চলো নামো, চলো টাটা। এই ব্লগটা এখানেই, এবার নেক্সট রাইড।